স্বৈরাচার হাসিনা পালানোর পরপরই লাগেজ ভর্তি টাকা নিয়ে দেশ ছেড়েছেন লোটাস কামাল ও তার মেয়ে। এক ভিডিওতে দেখা যায় মেয়ে নাফিসা কামাল দুটি লাগেজ বহন করছে আর তার সাথে হেঁটে যাচ্ছেন সাবেক অর্থমন্ত্রী। এ সময় আরও কিছু লাগেজ কয়েকজন এগিয়ে দেয়। দুই হাজার উনিশ সালে আওয়ামী সরকারের অর্থমন্ত্রীর দায়িত্ব পান আহমদ মোস্তফা কামাল ওরফে লোটাস কামাল। পাঁচ বছরে দেশের অর্থনীতিতে খুব একটা অবদান রাখতে না পারলেও দুর্নীতির মাধ্যমে নিজের পকেটে সমৃদ্ধ করেছেন। তিনি রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করে হাজার কোটি টাকার মালিক বনে যান। লোটাস কামাল দেশের হাজার কোটি টাকা আত্মসাৎ করতে বাড়িয়েছে ব্যাংক খাতে খেলাপি ঋণ। মূল্যস্ফীতিকে হয়ে গিয়েছে আকাশচুম্বী, হয়েছে লাগামহীন অর্থ পাচার। তথ্য বলছে দুই হাজার নয় সালে ব্যাংক খাতে খেলাপি ঋণ ছিল বাইশ হাজার কোটি টাকা। অর্থমন্ত্রী হিসেবে লোটাস কামাল দায়িত্ব গ্রহণের পর তা এক লাখ পঞ্চান্ন হাজার কোটি টাকায় গিয়ে ঠেকেছে। ছয় থেকে সাত শতাংশে থাকা মূল্যস্ফীতিকে দশ শতাংশে নিয়ে যায় লোটাস কামাল। ক্ষমতার অপব্যবহার করেছেন দেশ জুড়ে। রাজধানীর গুলশানে প্রভাব খাটিয়ে চোদ্দ তলা অনুমতি নিয়ে বিশ তলা ভবন গড়ে তুলেছেন মোস্তফা কামাল। চোদ্দ তলার ওপরে ছয় তলায় বাড়ানো হয়েছে নকশার বাইরে। লোটাস কামালের স্ত্রী কাশ্মীরি কামাল ও মেয়ে নাফিসা কামাল সহ আওয়ামী লীগের আরও কিছু নেতাদের সাথে নিয়ে রিক্রুটিং এজেন্সি গড়ে তোলে খোদ অর্থমন্ত্রী। তৈরি করেন মালয়েশিয়া কর্মী পাঠানোর সিন্ডিকেট, হাতিয়ে নেন বিশ হাজার কোটি টাকারও বেশি অর্থ। এখানেই শেষ নয়, মোটা অঙ্কের অর্থের বিনিময়ে বিএনপি জামাত নেতাদের আওয়ামী লীগে যোগ দেওয়ার সুযোগ করে দিতেন।